Welcome to my channel Nomadic Biswajit, your ultimate travel lovers. আমি বিশ্বজিৎ, আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে আসছি travel tips, budget trip planning এবং অনেক দরকারি ভ্রমণ পরামর্শ। যদি আপনি হন একজন আগ্রহী ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু শেখার ইচ্ছে থাকবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন এবং চলুন একসাথে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার পথে শুরু করছি আজকের ভিডিও।
শুধু মন্দির বা ইতিহাস নয়, বিষ্ণুপুরের প্রতিটি গলিঘুপচিতে লুকিয়ে আছে এক অন্যরকম ঐতিহ্য, আর্টস ক্রাফটস। শতাব্দী প্রাচীন এই শহরের হাতের কাজ আজও সমান জনপ্রিয়। আজ আমরা জানব বিষ্ণুপুরের বিখ্যাত বালুচরী শাড়ি, টেরাকোটা শিল্প এবং ধোকরা শিল্পের গল্প। বিষ্ণুপুরের বালুচরী শাড়ি শুধু কাপড় নয়, এটি এক টুকরো শিল্প। 17শ শতাব্দীতে মল্লরাজাদের পৃষ্ঠপোষকতায় এই শাড়ির সূচনা হয়। একসময় শুধুমাত্র রাজবাড়ির মহিলারা পরতেন, আর এখন এটি বাংলার অন্যতম বিখ্যাত শাড়ি। শাড়ির বৈশিষ্ট্য: রেশমের ওপর জটিল নকশা, শাড়ির পারে পৌরাণিক কাহিনীর ছবি। প্রতিটি শাড়ি তৈরি করতে লাগে 7 অক্টোবর দিন। একটি বালুচরী শাড়ি শুধু পরিধেয় নয়, এটি বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত প্রতীক হল বিষ্ণুপুরের টেরাকোটা ঘোড়া, যা অনেক সময়ই বাঁকুড়া হোর্স নামেও পরিচিত। এটি মূলত এক ধরনের পবিত্র প্রতীক, যা গ্রাম বাংলার বিভিন্ন পূজায় ব্যবহৃত হয়। কেন এটি এত বিখ্যাত? প্রতিটি ঘোড়া সম্পূর্ণ হাতে তৈরি। টেরাকোটা মাটির কারুকার্য একদম অনন্য। এটি বাংলার লোকশিল্পের অন্যতম পরিচয় বহন করে। এই ঘোড়াগুলো শুধু শৌখিন জিনিস নয়, এগুলো বাংলার এক গভীর সাংস্কৃতিক চিহ্ন। ধোকরা শিল্প এক অবিশ্বাস্য প্রাচীন হস্তশিল্প, যার বয়স প্রায় 4000 বছর। বিষ্ণুপুরের ধোকরা শিল্প বিশ্ববিখ্যাত, কারণ এটি আজও সম্পূর্ণ হাতে তৈরি হয়। কেন ধোকরা শিল্প এত স্পেশাল? এটি সম্পূর্ণ পিতল ও ব্রোঞ্জ দিয়ে তৈরি। প্রতিটি মূর্তি বানাতে এক সপ্তাহ লাগে। এই শিল্পের শিকড় আছে হরপ্পা সভ্যতায়। এই ধোকরা শিল্প শুধু ভারতের নয়, এটি পুরো বিশ্বের কাছে এক অমূল্য ঐতিহ্য। বিষ্ণুপুরে এলে এই বিখ্যাত শিল্পকর্মগুলো না কিনে ফিরবেন না। তাহলে চলুন দেখে নিই কোথা থেকে কিনবেন। বিষ্ণুপুর হাট, এক জায়গায় সব শিল্প পাওয়া যায়। বিষ্ণুপুর বালুচরী শাড়ি কোঅপারেটিভ, আসল বালুচরী শাড়ির ঠিকানা।
পঞ্চমুড়া গ্রাম, এখানেই তৈরি হই আসল টেরাকোটা ঘোড়া। লোকাল হস্তশিল্প মেলা, সস্তায় ভালো শিল্পকর্ম কিনতে চাইলে সেরা জায়গা। বিষ্ণুপুর শুধু ইতিহাসের শহর নয়, এটি বাংলার সংস্কৃতি, শিল্প এবং ঐতিহ্যের ধনভাণ্ডার। এই শহরের প্রতিটি অলিগলি আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্যের গল্প বলে। ইতিহাস প্রেমীদের জন্য বিষ্ণুপুর শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা। টেরাকোটার গল্প, বালুচরী শাড়ির ঐতিহ্য আর মল্লরাজাদের স্থাপত্য আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেই। তাহলে আর দেরি কেন? ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ো বিষ্ণুপুরের পথে। আরও দারুণ ভ্রমণ ভিডিও পেতে Nomadic Biswajit চ্যানেলটি সাবস্ক্রাইব করো।